আমাদের কি অবস্থা কি করতে তিন বিপদ আছি দাঁড়াতে পারি না সূর্যের আলো দেখে মেরান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা করেছে আপনার ছাড়া কেউ নাকে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না ঠিক সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকে দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে

যা যাবেন তাই দেবা যা সুপারিশ করবেন তার সুপারিশ কখন করে সব নবীকে একটা করেছে মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই তারাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে

ভালোবাসার যেন আমাদের হৃদয়ে গর্বর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূর করি আমরা যখন বিশ্বনবীর সালাম দিই দূর করি একদম স্পেশাল ফেরেস্তা আছে যারা বিশ্বনবীর দূরটা নিয়ে সরাসরি বিষ্ণুনবীর রজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিষ্ণুনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সন্ন্যাস দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাআল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বিশ্বনবীর পক্ষে আমরা লিখব বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দেব কি না বলেন मुसलमान सल्लम ख़तर पर कब बैर बोल बे नफ़सी नफ़से अल्लाह मरे बचा मुसलमान सल्लम ख़तर पर कब कल्ला नफ़सी नफ़से आमरे बचा और अपने पीछे पर बरेसे शेष गन्दे तो दया से ना कभी कबूतर क्यों बचा निकाल दिया जाके इल्ल अल्लाह जाके मिशनों भी करते हैं नबी दर के

জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কাদের চিত্র নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে

পারবো আমাকে আমি পারবো যে ভুল করে কন্দম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছি আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নৌ আলাই সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নুহ আলাইহিস সালামের কাছে যে বলে ইয়া নবী প্রথম রাসূল আদম আলাইহিস সালাম নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার মধ্যে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নুহ আলাইহিস সালাম সবাই বলে ও নবী আল্লাহ নুহ রাসূল আল্লাহ নুহ আল্লাহ আপনাকে আব্দান শাকুরা গোজার বান্দা বলে কোরআনে বলছে কোরআনে নুহ আলাইহিস সালামের নামে আর সূরা নাই

যার একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর ডেকে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নেই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাই ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষ নিযুত কোটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিমকে যে বলবে আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কাবা বানিয়েছেন আল্লাহ 것도 পছন্দ করেন দেখুন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারব না আমি আমার জীবনটা তে তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশলে করে কথা বলেছিলেন ওইটাকে এসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি

আল্লাহ বেদুগাতে পাক একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন দিকে কারণ হচ্ছে জাহান্নামে না যেতে সেটা কেউ সুপারিশ করতে পারলো না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি মোহাম্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুবি বলবে উম্মাতি উম্মাতি নবী আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে